জাতীয়তাবাদী ছাত্রদলের নিষিদ্ধ ঘোষিত সংগঠনে ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে ইসলামী ছাত্র শিবির। শিবির বলছে, বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠন ছাত্রদল অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। শুধু তাই নয়, তারা নিজেদের সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দিচ্ছে, যার ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এই ধরনের আচরণ করত বলে তারা বক্তব্য দিচ্ছে। যে বর্তমানে যে ছাত্রদল যে আচরণ করছে, এরকমই আচরণ করেছিল একসময় ছাত্রলীগ। আজ রোববার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম একথা বলেন। তিনি বলেন, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েটে সম্প্রতি ঘটনা ছাত্র শিবিরকে সম্পৃক্ত করে ছাত্রদল মিথ্যা বক্তব্য দিয়ে দিয়েছে বলে দাবি করছে ছাত্র শিবির সভাপতি। তিনি বলেন, স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ ফ্যাসিবাদের টুলসগুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে এবং শুধু তাই নয়, কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততায় মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে এবং খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে এক একটা শিবির ধর ধরে ধরে জবাই করে, এই ধরনের স্লোগানও দিচ্ছে এই ছাত্রদল। তার মানে যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন, তখন এই ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় এরকম ছাত্র শিবিরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়েছে। আমরা লক্ষ্য করছি তেমনিভাবে ছাত্রদলও ছাত্র শিবিরকে বিভিন্ন কায়দায় তারা বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করছে। এবং তিনি বলেন, এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে শুনতাম এবং ছাত্রদলের নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ছাত্রলীগ যে আচরণগুলো করেছে সেরকমই আচরণ করছে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল। তাদের ফুল প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি বলে উল্লেখ করেছেন এই ছাত্র শিবির সভাপতি। কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রদল এবং যুব দলের বহিরাগত সন্ত্রাসী প্রকাশ্য দিবালোকে যে পরিকল্পিতভাবে সন্ত্রাস হামলা এবং অর্ধশতাধিক শিক্ষার্থীদের গুরুতর আহত হয়ে অভিযোগ করেছে। শিবির সভাপতি বলেন, কিন্তু ছাত্রদল তাদের উচ্ছৃঙ্খল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সন্ত্রাসী কর্মকাণ্ড ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দিচ্ছে। এ বিষয়ে ছাত্র শিবির তারা একটি সংবাদ সম্মেলন করে এ ধরনের অভিযোগ করছেন। আজকে অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস হয়ে গেল, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি বলে অভিযোগ করেছেন জাহিদুল ইসলাম। সারা দেশে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণের ঘটনার আশঙ্কাজনকভাবে বেড়ে চলছে উল্লেখ করে তিনি বলেন, খুলনা জেলায় বটিয়াঘাটা উপজেলায় জলনামা ইউনিয়ন, শেরপুর জেলার ঝিনাইগাছি এবং গজনী অবকাশ রজনী থেকে ছেড়ে যাওয়া রাজশাহীগামী একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারীসহ তিনটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যা আমাদের ধর্ষকদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন এই ছাত্র শিবির সভাপতি। অথবা নিজেদের ব্যর্থতা স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে। এ সময় শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং প্রতিষ্ঠাকালীন সভাপতি কারাবন্দী জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি করেন এই জাহিদুল ইসলাম। তারা বিভিন্নভাবে ছাত্র দলকে ছাত্রলীগের সাথে তুলনা করছে। এই ছাত্র শিবির বিভিন্নভাবে নাকি ছাত্রদল বিভিন্ন ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে এবং শিবিরের নাম নিচ্ছে। এটা আসলে খতিয়ে দেখে অতি সত্বর আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।